আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা দেখি আমরা কতদূর পারি। তোমরা তো সবাই বা পারো, তা পারো, পিছনের ক্লাসে পড়াইছি, জিম পিছনের ক্লাসে পড়াইছি। আচ্ছা ফা থেকে আমরা শুরু করি, কি থেকে? আচ্ছা সবাই একটু আমার দিকে তাকান, আমার হাতে কি আছে? চক আছে। চক দিয়ে কি করতে হয়? লিখতে হয়। বলো তো এটা আমি কি লিখছি? কোন ফা? আরো জোরে বলেন। কোন ফা? পূর্ণ ফা। আচ্ছা এরপরে আমরা কোন ফা লিখবো? হইছে? আচ্ছা দেখো তো, আগে বলবা না। দেখো এই ফা কিন্তু নিচে যায় না, দেখছো নিচে গেছে? একটু ভালো করে এগুলো খেয়াল রাখো। যখন আমরা কফ লিখবো, যখন আমরা কফ লিখবো, এই যে দাগের নিচে গেছে কিন্তু কফ, দেখছো? কফ কোথায় গেছে? শুধুমাত্র পূর্ণ কফ আর পূর্ণ ফা যখন লিখবো এই জিনিসটা খেয়াল রাখবো। যখন ফা লিখবো দাগের ভিতরে থাকবে, যখন কফ লিখবো দাগের নিচে যাবে। আবার যখন প্রথম কফ মাঝের কফ লিখবো তখন দাগের উপরে থাকবে, বুঝতে পারছো? আচ্ছা এগুলো আমরা সামনে আসলে তখন আমরা দেখাবো, ঠিক আছে? আচ্ছা এটা তাহলে কোন ফা? এরপরে দেখো শেষের ফাটা আমরা কিভাবে লিখি, আমাদের এটা ভুল। এই যে ফা লিখে আমরা এখান থেকে একটা দাগ দিয়ে দিই, এটা ভুল। এটা কি? এটা কি? আমরা শেষের ফাটা, শেষের ফা লেখার সময় এইভাবে লিখবো। দেখো আমরা যেহেতু এই পাশে যে কোনো একটা হরফ দেখছি, এটা বুঝাচ্ছি। এখান থেকে লেখার সময় এই যে টান দিয়া এর ডাইনে ডাইনে ধরো অনেক অক্ষর আছে, হরফ আছে, আমরা এইভাবে টান দিব, টান দিয়া এই দাগের সাথে এবার মিলাবো ফা, ঠিক আছে? কোন ফা এটা? কোন ফা? শেষের ফা। এরপরে ফা ফা, দেখছো? এভাবে লিখবো, ঠিক আছে? আচ্ছা ফা, এরপরে আছে কাফ, এরপরে কি আছে? জোরে বলো কি আছে? কাফের মধ্যখান কি আছে? এরপরে আছে কাফ। তাহলে আমরা লিখি এটা দাগে দাগের নিচে গেছে, গেছে? সবাই আওয়াজ দাও, জোরে বলো। আচ্ছা যায় নাই, তাহলে এটা কোন কাফ?
পূর্ণ কাফ। প্রথম কাফ যখন লিখবো, এই যে একটা টান দিব বার মতো, দেখছো এখানে বা হয়ে যায়, দুইটা দুইটা নক্তা দিলে ইয়া হয়ে যায়। তো ঠিক ওরকম ভাবে লিখবো, শুধুমাত্র ডাইন এরকম একটা টান দিব, তাহলে কি হবে? প্রথম জোরে কোন কাফ? প্রথম কাফ। এরপরে যখন আমরা লিখবো, এই যে দেখো, এই যে মাঝের, আচ্ছা এরপরে শেষের কাফ লেখার সময় টান দিয়ে উপরে উঠাবো, এরপরে গোল করে শেষের কাফ, এরপরে কোন কাফ? তোমরা তোমরা অনেকে এই কাফের জায়গায় সোজা সোজা লাম লিখে ফেলাও, লাম লিখলে হবে না। আচ্ছা এই যে পূর্ণ কাফ, কাফ, বোঝা গেছে? আচ্ছা এরপরে আসো আমরা কফ লিখি। দেখো এই যে ফাটা লিখছি, দাগের নিচে যায় নাই, খুব ভালো করে নোট করো। এই যে কফ লিখতেছি, দেখছো দাগের নিচে গেছে? এই যে দাগটা ছিল দাগের নিচে গেছে। কফ লেখার সময় নিচে লিখতে হবে, কোথায় লিখতে হবে? কেটা? পূর্ণ কফ। কয় নোক্তা উপরে? আচ্ছা যখন আমরা প্রথম কফ লিখবো, ব্যাস এই যে দাগের নিচে যাবে না, দেখছো? কোন কফ এটা? প্রথম কফ। এরপরে মাঝের কফটা ফার মতো লিখবো, এই যে দেখছো, এই যে এটা কি মাঝের কফ। এরপরে শেষের কফটা এই যে নিচে যাবে, আবার শেষের কফ কোথায় যাবে? কিন্তু শেষের ফা কিন্তু নিচে যায় না, দেখছো? শেষের ফা কি নিচে গেছে? যায়নি, কিন্তু শেষের কফ কিন্তু নিচের লাইনে গেছে, দেখছো? আচ্ছা এরপরে যুক্ত, এরপরে কি কফ, কফ, এই আবার নিচে গেছে। দেখো এখানেই কফ আর ফার পার্থক্য, ফা কিন্তু নিচে যায়নি, কফ কিন্তু এই যে দাগ নিচে গেছে, বুঝতে পারছো? তাহলে নোক্তা হবে কয়টা করে কফে? আচ্ছা কফ, আমরা একটু দোয়াত যাই। দেখো এই যে সুন্দর করে গোল করে ঘুরাইলাম, এই যে টান দিয়ে আবার সুন্দর করে লিখলাম, এটা কি পূর্ণ দোয়াত। এরপরে জোরে বলো, দেখো মাঝের দোয়াত আগে আমি একটা টান দিছি, দেখছো? এর মাঝখানে গোল করে এই যে লিখলাম কি মাঝের দোয়াত, এরপরে শেষের দোয়াত এইটা টান দিছি, টান দিয়ে এই যে কোন দোয়াত? আচ্ছা যুক্ত দোয়াদের সময় দেখো কি করি, যুক্ত পারা যাবে? আচ্ছা, আর যাবো সামনে নাকি এই চারটা থাকবে? এই না থাক, আর সামনে যাবো না, এই চারটি থাক আমাদের, ঠিক আছে? তাহলে পড়বো সুন্দর করে, একটু হাত জাগাও তো। আচ্ছা, তোমরা পড়বা জোরে একটু আল্লাহু আকবার বলো তো। আচ্ছা, আমার দিকে তাকাও, তাহলে আমরা খুব সুন্দর করে পড়বো। হ্যাঁ, আচ্ছা, এটা কি? হ্যাঁ, পূর্ণ ফা, আরো জোরে, পূর্ণ ফা, প্রথম ফা, মাঝের ফা, শেষের ফা, যুক্ত ফা ফা ফা। নাম কি? পূর্ণ কাফ, পূর্ণ কাফ, আরো জোরে, জোর হলো না, বলেন সবাই, নাম কি? এইটা কি? জোরে বলো, আরো জোরে, মিছিল হবে। এইটা কি? প্রথম কাফ, প্রথম কাফ, মাঝের কাফ, দেখা বলেন, ব্ল্যাকবোর্ডের দিকে তাকাইয়া, মাঝের কাফ, জোরে বলো, আবার বলেন, জোরে বলেন, এইটা কি? শেষের কাফ, বলেন সবাই, আরো জোরে, জোরে হবে, যুক্ত কাফ কাফ কাফ। দেখো এখানে একটা জিনিস দেখো, যুক্ত হরফগুলো লিখতে হয় কিভাবে? এই যে প্রথম কাফটা প্রথম কাফ, এই মাঝের কাফ এই মাঝের কাফ, এই শেষের কাফ এই শেষের কাফ, অর্থাৎ এই যে তিনটা হরফ মিলাইলে যা হয় তাই। এই যে হরফ একটার সাথে একটা মিলানো, আমরা এই দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা শেষ হলেই আমরা একটা হরফের সাথে একটা হরফ মিলাতে পারবো, সেটা সামনে। আচ্ছা আচ্ছা, এটা হলো পূর্ণ কফ। আবার বলেন, জোরে হবে। প্রথম কফ, আরেকটু জোরে, আর মাঝের কফ জোরে বলেন। এ অন্যান্য প্রতিষ্ঠানের মতো ওই যে যারা আছে, ওই যে দেখো না, হ্যাঁ, ওরা তো ওই যে ক্লাসেও ঘুমায়, স্যাররাও ঘুমায় আর ছাত্ররাও ঘুমায়। আর তোমরা কি তাই? আমি জিজ্ঞেস করছি ক্লাস ফাইভে পড়ে যে ফাইভ বানান করো তো, কয় মনে নেই। ফাইভ বানান করো, কয় মনে নেই। কে? আর তোমরা পারবা না? তোমরা তো চার বছর সাড়ে চার বছরের স্টুডেন্ট, তোমরা পারবা না? তোমাদের বয়স কত? সর্বোচ্চ পাঁচ বছর এখানে আছো, সাড়ে পাঁচ বছর, এর উপরে তো কেউ নেই, আছো? হ্যাঁ, আচ্ছা। পূর্ণ কফ, জোরে বলো। প্রথম কফ, মাঝের কফ, শেষের কফ, কয় নক্তা? কয় নক্তা? উপরে নাকি নিচে? উপরে। যুক্ত কফ কফ কফ। আচ্ছা, পূর্ণ বদ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোলার সঙ্গে লাগাইয়া ডান পাশ থেকে উচ্চারণ করতে সুবিধা। পূর্ণ বদ, প্রথম বদ, আবার বলো আরো জোরে। এইটা কি? সবাই বলো। শেষের বদ, আরো জোরে। জোর হলো না। যুক্ত দদ দদ দদ। আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু মাসালা পড়ি। তিন তালাবুল ইলমি ফারিদাতুন, এই দাঁড়াও আমার সাথে, আলা কুল্লি মুসলিম, ইলমে দিন শিক্ষা করা পর ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ কিসের চাবি? খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়। আমার দিকে, আমার দিকে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। মসজিদে প্রবেশ করার দোয়া পাল্লা হবে। আল্লাহুম্মা ইফতাহ লি আবু আবওয়াবা রাহমাতিক। অজুতে কয় ফরজ? সমস্ত মুখমণ্ডল ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথার চার ভাগের এক ভাগ মাসে করা। তোমাদের সাথে কিন্তু করবো না, জোরে বলতে হবে। দুই পায়ের টাকনু সহ ধোয়া। আচ্ছা, তাহারাত কবিতা। অজু গোসল তায়াম্মুমে, ডান হাত, ডান হাত, ডান হাত, পবিত্র হয় সকলে, পানি মেলে না যেইখানে, তায়াম্মুমের কাজ সেইখানে। আবার অসুখ বিসুখ বিমার যদি হয়, পাক মাটিতে হাত মলিয়া পাক পাকি যা হইতে হয়। আচ্ছা, আমাদের তো পরীক্ষার পড়া হয়ে গেছে, তাই আমি অল্প একবার একবার পড়াইলাম। তাহলে আমরা তিন থেকে পাঁচ নং হাদিস আমাদের পরীক্ষায় আসবে। এর ভিতর থেকে খানা খাওয়ার দোয়া, এরপরে মসজিদে প্রবেশ করার দোয়া, ওজুর ফরজ আর তাহারাত ছড়াটি মুখস্থ আসবে। ঠিক আছে, পারা যাবে? আচ্ছা, তাহলে তোমরা আজকে আমাকে একটা সালাম দাও তো জোরে। আচ্ছা, আমার আমার সাথে করো। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।